আপনাকে যদি কেউ গোপনে ট্র্যাক করে তাহলে আপনি কিভাবে বুঝবেন, চলুন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। ছোট্ট একটা গুগলের সেটিং এর মাধ্যমে কিন্তু আপনি কাজটাকে করতে পারবেন। এজন্য আপনি যে কাজটা করবেন, প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিং এ চলে আসবেন। এবার উপরে সার্চ বারে ক্লিক করে সহজেই অপশনটাকে খুঁজে পাওয়ার জন্য আপনি সার্চ করবেন আননোন ট্র্যাকার অ্যালার্ট। এই অপশনটাকে সার্চ করলে দেখতে পারবেন প্রথমে যে অপশনটা চলে আসবে আননোন ট্র্যাকার অ্যালার্ট নামে, এই অপশনটার উপরে ক্লিক করবেন। এবারে নিচে দেখুন এই যে অপশনটা রয়েছে অ্যালাউ অ্যালার্ট, এই অপশনটা আপনার এখানে এভাবে অফ থাকতে পারে। যদি অফ থাকে তাহলে অবশ্যই এখান থেকে এই অপশনটা ক্লিক করে অবশ্যই অপশনটা অন করে দিবেন। এবারে দেখুন টার্ন অন ব্লুটুথ, এটাকে আমাদের অ্যালাউ করে অন করে দিতে হবে। নিচে দেখুন লোকেশন, আমাদের অবশ্যই লোকেশনটাকে অন করতে হবে। এই যে দেখুন লোকেশনটা আমরা এখান থেকে অন করে দিব। এগুলো অন করে দেওয়ার পরে এবার নিচে দেখুন এই যে স্ক্যান নাও লেখা আছে, আপনি এই স্ক্যান নাওতে ক্লিক করবেন। এবারে দেখতে পারবেন আপনার ফোনে এখানে ম্যানুয়ালি স্ক্যান হবে যে কেউ আপনার ফোনটাকে গোপনে কোনোভাবে ট্র্যাক করতেছে কিনা সেটা এখানে স্ক্যান হবে। এবং 100% স্ক্যান হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে লেখা আসছে নো ট্র্যাকার ডিটেক্টেড, এরকম লেখা আসছে। তার মানে আমাদের কিন্তু আমাদের ফোনটা কেউ কিন্তু ট্র্যাক করতেছে না গোপনে, ঠিক আছে। তো এবারে ব্যাকে চলে আসুন। ব্যাকে চলে আসলে এখানে আপনাকে কিন্তু দেখুন এই যেখানে কিন্তু নো ট্র্যাকার অ্যালার্ট লেখা আছে এবং গ্রিন টিকমার্ক কিন্তু রয়েছে। এবং আপনার ফোনটা যদি আপনার অজান্তেই কেউ ট্র্যাক করে থাকে তাহলে কিন্তু এখানে গ্রিন টিকমার্ক থাকবে না, এখানে ইয়েলো অথবা রেড কালারের টিকমার্ক থাকবে এবং কে ট্র্যাক করতেছে কোন জায়গা থেকে সেই লোকেশন গুলো কিন্তু এখানে দেখা যাবে। আর এই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুকে ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করে সাথে থাকবেন এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য।